সম্প্রতি ঘটে গেছে আরজিকরের মতন একটি মর্মান্তিক ঘটনা, আর পুজোর মুখে এই ঘটনা নিয়েই আড়াআড়ি বিভক্ত দুই পক্ষ। একদল প্রতিবাদের ভাষায় শানিত, আর একদল উৎসবে মুখর হতে চেয়েছে। আর কাঁকুড়গাছি রেলব্রিজের কাছে এই দুর্গাপুজো কমিটি এই উৎসবকেই কাজে লাগিয়েছে প্রতিবাদের ভাষা ধ্বনিত করতে।
আমাদের থিমের নাম লজ্জা। লজ্জা কারণ পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া যে ঘটনা, ভোট পরবর্তী হিংসা থেকে কামদুনি, ভোট পরবর্তী হিংসায় খুন ও ধর্ষণ, কামদুনি খুন ও ধর্ষণ, হাঁসখালি থেকে শুরু করে সম্প্রতি যেটা দেখলেন আরজিকর খুন ও ধর্ষণ যে ঘটনা ঘটেছে, এত বড় হিংসা এবং নারীদের প্রতি অসম্মান দেখে মা দুর্গা লজ্জায় তার মুখ আজকে ঢেকে দিয়েছেন। এবং তার পাশে দেখুন পশুরাজ সিংহ, যিনি মায়ের বাহন, যাকে শক্তিরূপেও দেখা হয়, জঙ্গলের রাজা, যার শক্তি অপার, সেও এত বড় হিংসা দেখে লজ্জায় মাথা নত করে বসে রয়েছে। মায়ের পায়ের সামনে একজন নির্যাতিতা রয়েছেন এবং তার পাশেই দেখুন একটা লক্ষ্মীর ভাণ্ডার। এর মানে জনসাধারণকে বোঝাতে চেয়েছি যে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার 500 টাকা দিয়ে যেভাবে মানুষের মুখ বন্ধ করার নীতি নিয়েছে, মানুষকে বেরিয়ে আসার সময় হয়েছে, প্রতিবাদ করার সময় হয়েছে।
এখানে মণ্ডপ তৈরি হয়েছে শোকের ছায়ায় কালো কাপড় দিয়ে, আর রাজ্য জুড়ে তাদের দাবি যে রক্ত বন্যা বইছে তা তুলে ধরেছেন তারা লাল আলোর দ্বারা। এখানে মূল মণ্ডপে যেমন মাতৃ প্রতিমা আছে, তেমনই তার পাশে আরও একটি মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মা এই সমস্ত ঘটনায় লজ্জায় নিজের মুখ ঢেকেছেন নিজের হাত দিয়ে। পাশে যে পশুরাজ সিংহ, যে শক্তির বাহক ধারক বলা হয়, সেই পশুরাজও যেন এই হিংসা দেখে লজ্জা পেয়ে গেছে।
এখনই সময় আছে, আপনারা জাগুন, প্রতিবাদ। যার জন্যই দেখুন কালো রং আমাদের প্যান্ডেল, শোকের ছায়া, শোক ও প্রতিবাদ, কালো রং সেখানে দেওয়া হয়েছে প্যান্ডেলের আকারে। এবং পশ্চিমবঙ্গে যে রক্তের বন্যা বয়ে যাচ্ছে, খুনি রক্তের বন্যা, তাই জন্য তার লাল আভা দিয়ে প্যান্ডেলকে মুড়ে দেওয়া হয়েছে।
স্টেথোস্কোপ এবং তার অ্যাপ্রন সঙ্গে আছে প্রত্যেক মাসে যে 500 এবং পরবর্তী সময় 1000 টাকা করে ঢোকে লক্ষ্মীর ভাণ্ডার, তার একটি প্রতীকী ভাণ্ডার। সামনে একটি নির্যাতিতা মহিলার পুতুল পড়ে আছে। আর এভাবেই গোটা মণ্ডপ জুড়ে প্রতিবাদের ধ্বনি উচ্চারণ করেছে এই পুজো কমিটি। মনোজিৎ দাস, ETV Bharat, Kolkata.